বাংলাদেশের সর্বব্যাপী এক মহা ঐক্য গড়ে তোলা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন বলেন যে ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে চান। আমরা বলি একটা কথা, শুধু স্লোগান দিয়ে ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলা করা সম্ভব হবে না। বলবেন এজন্য কি করতে হবে? পরিষ্কার আমার বক্তব্য, বিষ বৃক্ষের গোড়ায় পানি ঢেলে ডাল ছাঁটলে এই বিষ বৃক্ষ মরবে না, এর বিষাক্ত ছায়া থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে না। এই বিষ বৃক্ষের বিষাক্ত প্রভাব থেকে বাঁচতে হলে এর শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। বাংলাদেশে ভারতীয় বিষ বৃক্ষের শেকড় হলো আমার সংবিধানে ভারতীয় পচামাল ধর্মনিরপেক্ষ মতবাদের মূলনীতি। এই জন্য আজ বাংলাদেশের ঐতিহ্যবাহী, বাংলাদেশের অন্যতম কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমানের প্রতিষ্ঠান দারুল আরকাম থেকে আমরা ঘোষণা করতে চাই, যদি ভারতীয় আধিপত্যবাদ রুখতে হয়, বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতার মূলনীতি দিল্লিতে পাঠিয়ে দিতে হবে, দিল্লিতে পাঠিয়ে দিতে হবে।
হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। হেফাজতে ইসলাম বাংলাদেশ। শেখ সাজিদের হাতিয়ার, ইবনে খাত্তাবের হাতিয়ার, বিন ওয়ালিদের হাতিয়ার, শাইখুল হাদিসের হাতিয়ার, মুফতি আমিনীর হাতিয়ার, জামিয়া দারুল আরকাম। নারে তাকবীর।
আরেকটা কথা, আজ সংবিধান সংস্কারের আওয়াজ উঠেছে, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এই সংবিধান সংস্কার চাই, আর সংবিধানের মধ্যে অন্তত একটা ধারা সন্নিবিষ্ট করার আমরা আহ্বান জানাই। সেই ধারা হলো 90 ভাগ মুসলমানের এই বাংলাদেশে, তিতুমিরের বাংলার মাটিতে, হাজী শরীয়তুল্লাহর এই বাংলাদেশে শতকরা 90 ভাগ মুসলমানদের দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন বিধিমালা বাংলাদেশের সংবিধানে কার্যকর হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? কাজেই সংবিধান সংস্কার করে এই একটা ধারা এখানে অন্তর্ভুক্ত করতে হবে। ইসলামী শরিয়া বিরোধী কোন আইন বাংলাদেশে কার্যকর হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক?
এই কথা আমরা শান্তভাবে বললাম। আশা করব আমাদের এই শান্তিপ্রিয় কথা বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র সুচিন্তিতভাবে গ্রহণ করে মুসলমানদের প্রাণের দাবি আদায় করবার ব্যবস্থা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে, আর যদি আমাদের কথার প্রতি ভ্রুক্ষেপ না করা হয়, আর যদি মুসলমানদের ইসলামী বিপ্লবকে যদি এভাবে বাধাগ্রস্ত করে রাখা হয়, তাহলে কোরআন সুন্নাহ বিরোধী বাংলাদেশ থেকে সমস্ত কুফরি মতবাদকে প্রতিরোধ করবার জন্য প্রয়োজনে আমরা যুদ্ধ করব, লড়াই করব, রক্ত দিব আমরা ইনশাআল্লাহ।
সংবিধান বাতিল করো, বাতিল করো, বাতিল করো, করতে হবে। বাহাত্তরের সংবিধান, বাহাত্তরের সংবিধান বাতিল করো, করতে হবে। বাহাত্তরের সংবিধান বাতিল করো, করতে হবে।
এই 5ই আগস্টের বিপ্লবে যেভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় মুসলমানদের এই জনপদ থেকে ভাস্কর্য নামক সমস্ত মূর্তি অপসারণ করা হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? এ থেকে প্রমাণ হয় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। এর জন্য আমাদেরকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে। প্রস্তুত আছেন? এরপরে চোখের অশ্রু দিয়ে আল্লাহর সাহায্য কামনা করতে হবে। প্রস্তুত আছেন? ঘাম আর অশ্রু ঝরিয়ে যখন বিপ্লবের জন্য মাটি উর্বর হবে, তখন প্রয়োজনে 2000 নয়, 2 লক্ষ তাজা প্রাণ শহীদি ঈদগাহে ইসলামী বিপ্লবের জন্য শাহাদাতের রক্ত দিতে প্রস্তুত থাকতে হবে, রক্ত দিতে প্রস্তুত থাকতে হবে।
বাংলাদেশের
ইসলামী বিপ্লবের যখন ডাক আসবে, ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য যখন আহ্বান করা হবে, খেলাফতের এলাহিয়া বাস্তবায়নের জন্য শহীদি ঈদগাহে মাথায় কাফনের কাপড় জড়িয়ে কারা কারা প্রস্তুত থাকবো? কারা কারা?
প্রস্তুত থাকতে হবে। এটা আল্লাহর কাছে শপথ। কথা বলেন ঠিক না বেঠিক? এটা অঙ্গীকার, এটা আল্লাহর সঙ্গে অঙ্গীকার। আল্লাহ পাক সে অঙ্গীকার পূরণ করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।